হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এত রাত্রে ভিডিও দেওয়ার কারণ হচ্ছে একটা নিউজ কিন্তু ঘুরতেছে যে এখানে যে ব্লুম প্রজেক্টটা আছে, অর্থাৎ এই যে ব্লুম প্রজেক্টটা আছে, এটা নাকি হ্যাক হয়েছে। তো এই বিষয়ে কিন্তু আমি একটু আপডেট দিব, কারণ অনেকে কিন্তু আমাকে মেসেজ করে বলতেছে যে ভাই ব্লুম কি হ্যাক হয়ে গেছে, ঢুকলে তো আমাদের এরকম দেখাচ্ছে যে হ্যাক হয়ে গেছে, এরকম বলতেছে। তো এই বিষয় নিয়ে কিন্তু আপনাদেরকে আমি বিস্তারিত এই ভিডিওতে আমি বলে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা এখনো পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি অবশ্যই কিন্তু টেলিগ্রামটিতে জয়েন করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে আমার চ্যানেলের নাম আছে, এই নামে সার্চ দিলেও কিন্তু আমার চ্যানেলটি পেয়ে যাবেন, অথবা আমি কমেন্টে এবং ডিসক্রিপশনে কিন্তু চ্যানেলের লিঙ্কটি দিয়ে রাখবো, অবশ্যই সেখানে ক্লিক করে আপনারা এই চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তাহলে কিন্তু সবচেয়ে সর্বশেষ সেখানে যে আপডেটগুলো থাকবে বিভিন্ন কয়েনের সেগুলো আপনারা পেয়ে যাবেন। তো চলে আসলে মূল আলোচনায় যে ব্লুম কি হ্যাক হয়েছে কিনা। তো আমরা এখানে প্রথমে ব্লুমে আমরা প্রবেশ করব। এই যে ব্লুম কয়েনটি আছে, এখানে আমরা জাস্ট ক্লিক করে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পর আমরা দেখব যে আসলে এখানে কি হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কিছু লেখা আসতেছে বা কিছু ইরোর শো করতেছে। ইরোর শো করে কিন্তু আমাদের সামনে এমন আসতেছে এবং এখানে কিন্তু একটা লেখা শো করতেছিল যে ব্লুম আইডি ওয়াজ হ্যাক। তো আমি লেখাটা আপনাদের সামনে শো করতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এমন লেখা শো করতেছে যে এখানে নাকি ব্লুমটা হ্যাক হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কি লেখা আছে, এটা যদি আমরা একটু পড়ি যে Blum was hacked by Pokero Lampao, এরকম একটা লেখা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। আমার যদি উচ্চারণটা হয়নি এখান থেকে, তো আপনারা এখান থেকে পড়ে নেবেন যে আসলে এটা কি উচ্চারণ। তারপরে কিন্তু এরকম দুইটা চিহ্ন আছে, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আবার এটি কেটে যায়, আমাদের সামনে কিন্তু আমাদের মূল ইন্টারফেসটা ওপেন হয়ে যাচ্ছে। তো ক্রস দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের ইন্টারফেসটা কিন্তু আগে এমন ছিল না, এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হয়ে কিন্তু এখানে পিঙ্ক কালারের মতো চলে আসছে। তো এখানে জাস্ট এরকম চলে আসছে এবং উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু আর কি উল্টা পাল্টা ভাবে এরকম লেখা আছে যে ড্রপ গেম, তারপরে এখানে লাভের চিহ্ন আছে, তো এরকম দেখা যাচ্ছে। এবং এখানে কিন্তু আমাদের যে নামের যে টাইটেল ছিল সেটিরও কিন্তু লোগোটা চেঞ্জ হয়ে গেছে। তো এটা দেখে আপনাদের কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ ব্লুম কিন্তু হ্যাক হয়ে যায়নি। মূলত তারা এখানে কিন্তু এই যে প্রথমে যে লেখাটি আসছিল সেটির সাথে কিন্তু এরা মূলত পার্টনারশিপ করছে, কিন্তু এটার এখনো পর্যন্ত কোনো অ্যানাউন্সমেন্ট তারা দিতে পারে নাই। তো এখান থেকে কিন্তু কিভাবে আমরা জানলাম যে আমি কয়েকটি বড় ইউটিউবারের সাথে কথা বলেছি এবং তাদের সাথে কথা বলে জানতে পেরেছি মূলত তারা কিন্তু এই ব্লুমের যে অ্যাডমিন ছিল অ্যাডমিনের সাথে কিন্তু তারা কথা বলেছে, কিছু অ্যাডমিনের সাথে, এবং কথা বলে জানতে পেরেছে যে এটা মূলত তাদের সাথে পার্টনারশিপ করতেছে। তো পার্টনারশিপের কারণে কিন্তু তারা তাদের এই ইন্টারফেসগুলো এরকম চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হয়ে যাওয়ার কারণে কিন্তু এটি এমন দেখাচ্ছে এবং এখানে লেখা আসতেছে যে হ্যাক হয়ে গেছে বা এরকম। মূলত এটি হচ্ছে যে কোম্পানির সাথে তারা পার্টনারশিপ করছে সেই কোম্পানির একটা থিম। তো এই থিমের সাথে কিন্তু মূলত তাদের এই যে দেখতে পাচ্ছেন ব্লুমের যে ইন্টারফেস সেটা কিন্তু মূলত চেঞ্জ করে ফেলছে। তো আপনারা জানেন যে পার্টনারশিপ করলে কিন্তু সেখান থেকে তারা আর কি অ্যামাউন্ট পাবে, বড় সড়ো একটা অ্যামাউন্ট তারা পাবে এবং তারপরে কিন্তু যখন তারা এটা লঞ্চ করবে বা আমাদের মাঝে এই টোকেনটা নিয়ে আসবে তখন কিন্তু আমাদেরকে তারা পেমেন্ট দিতে পারবে আরো ভালো মতো। তো এখানে কিন্তু অনেক কিছু তাদের এখন আসবে, দেখা যাচ্ছে যে বিভিন্ন কয়েন থেকে তারা কিন্তু এখন আমাদেরকে পেমেন্ট দিবে বা বিভিন্ন পার্টনারশিপ প্রোগ্রামে কিন্তু তারা অ্যাড করবে, অ্যাড করে কিন্তু তারা এখান থেকে আমাদেরকে পেমেন্ট দেওয়ার জন্য রেডি হবে। তো এখানে ব্লুমে যারা এখনো পর্যন্ত জয়েন করেনি, আমি বলতেছি এটা কিন্তু অনেক ভালো একটা প্রজেক্ট এবং এই প্রজেক্টটা কিন্তু বিনান্সের ল্যাবের একটি প্রজেক্ট, যে কারণে কিন্তু এটি 100% আপনাকে পেমেন্ট করবে। হয়তো বা একটু লেট হবে বা এই মাসেও দিতে পারে বা সামনের মাসেও দিতে পারে অথবা তার পরের মাসেও দিতে পারে। তো এটি নিয়ে আপনাদের ভাবার কোনো দরকার নাই, এটি জাস্ট আপনারা কাজ করতে থাকেন এবং এখান থেকে জাস্ট ব্লুমটা আপনারা জাস্ট প্রতিদিন এসে এখান থেকে স্টার্ট ফার্মিংয়ের উপরে ক্লিক করে আপনারা জাস্ট ফার্মিংটা স্টার্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি ফার্মিংয়ের উপরে ক্লিক করলে এখান থেকে কিন্তু ফার্মিংটা চালু হয়ে গেল এবং এটা কিন্তু প্রতি 8 ঘন্টা পর পর আমাদেরকে চালু করে দিতে হবে, তাহলে কিন্তু আমাদের এখান থেকে কিছু পরিমাণ ব্লুম আমাদের কিন্তু এখানে অ্যাড হতে থাকবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্লুম কিন্তু আপনার খুব অল্প অল্প জমা হবে। তো এটি যদি আপনারা একটু তাড়াতাড়ি বাড়াতে চান তাহলে কি করবেন, আমি সেটি এখন দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিচের দিকে আমাদের এরকম ড্রপ গেমের নামের একটা টোকেন কিন্তু তারা দিয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এই টোকেনটা এখানে আমার 33টা আছে। তো এই টোকেনটা কিন্তু আমাদেরকে তারা দিয়ে থাকে। আপনারা এই যে ব্লুমটা আছে এটা কিন্তু যে কোনো সময় আপনারা বাড়িয়ে নিতে পারেন বা এখানে যে আমাদের কয়েনটা আছে এটা কিন্তু আপনারা বাড়িয়ে নিতে পারেন। ওকে, তো এটা কিন্তু আপনাদের বাড়িয়ে নিতে পারেন খুব ইজিলি। কিভাবে, এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে যে ড্রপ গেমটা আছে, অর্থাৎ এই টোকেন দিয়ে আমাদের এখানে প্লের উপরে ক্লিক করে আমরা কিন্তু এখান থেকে গেম খেলতে পারবো। তো এই গেম খেলার মাধ্যমে কিন্তু এখান থেকে আমাদের পেমেন্টটা বা এখানের কয়েনটা কিন্তু খুব দ্রুত এখান থেকে বেড়ে যাবে। তো আমি একটা খেলে দেখাচ্ছি, আমি এখানে জাস্ট প্লের উপরে একটি ক্লিক করলাম। প্লের উপরে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে কয়েনগুলো দিচ্ছে এগুলো কিন্তু আমাদেরকে মূলত ক্লিক করে এগুলো কিন্তু নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বোমের আর কি চিহ্ন আসতেছে, তো যে কারণে কিন্তু ফেটে যাচ্ছে। তো আগে কিন্তু এমন ছিল না, এখানে কিন্তু সাদা সবুজ সবুজ একটা ফুল পড়তো, এই ফুলগুলো আমাদেরকে কিন্তু মূলত ক্লিক করতে হতো। তো এখানে আপনারা খেয়াল করবেন যে এখন কিন্তু পুরোপুরি ইন্টারফেসটাই চেঞ্জ হয়ে গেছে, কারণ এটা কিন্তু তাদের সাথে একটা কোলাবোরেশন করছে। তো যে কারণে কিন্তু এখান থেকে তাদের এই যে ইন্টারফেসটা সম্পূর্ণ কিন্তু রূপে চেঞ্জ হয়ে গেছে। তো এখানে আমিও বুঝতেছি না যে এখন কোনটা হচ্ছে ফ্রিজ কোনটা হচ্ছে কি, এটা আমিও বুঝতে পারতেছি না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অল্প একটু সময় খেলার কারণে বা আমি যতটুকু খেলেছি তো তার ভিতরে কিন্তু এখানে 132টা ব্লুম পয়েন্ট কিন্তু আমরা চলে এসেছে এবং আমরা যেটা ফার্মিং করে পাচ্ছি সেটার তুলনায় কিন্তু প্রায় 2-3 গুণ বেশি কিন্তু এই গেমটা খেলে আমরা এখান থেকে নিতে পারবো। তো আমি আবার একটা খেলে দেখাচ্ছি আপনাদের জাস্ট বোঝানোর জন্য। তো এখানে জাস্ট প্লের উপরে একটি ক্লিক করে দেবো। প্লের উপরে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে বোম চিহ্নর মতো আছে, এই বোমগুলোতে আপনাকে ক্লিক করা যাবে না, বাকি সবগুলোতে আপনি ক্লিক করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে বোমের যে চিহ্নগুলো আছে অর্থাৎ কাটা কাটা এক প্রকার আছে, দেখতে পাচ্ছেন এই যে নিচে একটা চলে গেল। তো এই যে কাটা কাটা যেগুলো আছে এগুলো কিন্তু আপনাকে ক্লিক করা যাবে না, এগুলো ক্লিক করলে কিন্তু আপনার যে পয়েন্টগুলো কালেক্ট হচ্ছে এগুলো কিন্তু আবার প্রথম থেকে শুরু হবে। দেখতে পাচ্ছেন আমার লাল হয়ে গেল এবং একটা কিন্তু আমি বোমের উপরে ক্লিক করে ফেলেছি, তো যে কারণে কিন্তু আমার এখান থেকে এই সমস্যাটি হয়েছে। তো দেখতে পাচ্ছেন আবার বোমের উপর ক্লিক হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনাকে এখান থেকে খেলতে হবে এবং কোনটা বোম দেখতে পারবেন যে একটা কাটা কাটা মতো থাকবে, সেটাই কিন্তু মূলত ব্লুম। তো ওইটা বাদ দিয়ে আপনি সবগুলোর উপরে ক্লিক করতে থাকবেন, যত তাড়াতাড়ি ক্লিক করতে থাকবেন তত তাড়াতাড়ি কিন্তু এখান থেকে আপনার পয়েন্টটা বাড়তে থাকবে এবং আপনার কিন্তু এখান থেকে একটা ব্লুম পয়েন্ট কিন্তু এখান থেকে চলে আসবে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো এখান থেকে আরও কিভাবে আপনারা আর্নিংটা বাড়াতে পারবেন, এই ব্লুম প্রজেক্টটা কিন্তু আমি বারবার বলতেছি, এখানে কেউ মিস করবেন না, এটাতে কিন্তু অবশ্যই কাজ করবেন। তো এখানে টাস্কের উপরে চলে আসবেন, টাস্কের উপরে আসার পরে দেখতে পারবেন যে এখানে কিছু টাস্ক আপনাদেরকে দেওয়া হবে। এই টাস্কগুলো যখন আপনি কমপ্লিট করবেন, দেখতে পাচ্ছেন এখানে আমার অলরেডি করা আছে। তো এই টাস্কগুলো যখন আপনারা কমপ্লিট করবেন তখন কিন্তু আপনাদের এখান থেকে আরও বেশি বেশি একটা ব্লুম পাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। দেখতে পাচ্ছেন এখানে 200, 300, 200, এখানে 1000। তো এরকম কিন্তু এখান থেকে ব্লুমটা আপনারা বাড়িয়ে নিতে পারেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন রেফার সিস্টেম আছে। এখানে রেফার সিস্টেমটা অতটা ম্যান্ডেটরি না, এখানে জাস্ট 10টা রেফারের বেশি আপনি করতে পারবেন না। তো এখানে জাস্ট 10টা রেফার যদি আপনি করে রাখতে পারেন, সেখান থেকে কিন্তু কিছু পরিমাণ রেফার কমিশন আপনি কিছুদিন ধরে পাবেন, কিন্তু সবসময় আপনাকে এটি দিবে না। তো অবশ্যই কিন্তু এখানে কাজ করে এভাবে কিন্তু কাজ করবেন। তো আর যেটি নিয়ে আপনাদের মূলত সন্দেহ ছিল যে এটা কি হ্যাক হয়ে গেছে কিনা, তো নিশ্চিন্ত থাকেন, এটি কিন্তু হ্যাক হয় নাই। মূলত তারা কিন্তু একটা পার্টনারশিপ করেছে ওই প্রজেক্টটার সাথে। তো পার্টনারশিপের কারণে কিন্তু তাদের সম্পূর্ণ ইন্টারফেসটা চেঞ্জ করে দিছে। তো এই সকল আপডেটগুলো কিন্তু আপনার টেলিগ্রামের চ্যানেলে যদি আপনি জয়েন করে থাকেন অবশ্যই কিন্তু পেয়ে যাবেন। তো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি টপ 5 যে প্রজেক্টগুলো আছে সেটি কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। তো এই প্রজেক্টগুলোতে যারা কাজ করেননি অবশ্যই কিন্তু এখান থেকে ক্লিক করে আপনার অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দিতে পারেন।